সরকারি কর্ম কমিশন পিএসসি প্রকাশ করেছে পঞ্চাশতম বিসিএস এর বিজ্ঞপ্তি। বুধবার বিকেলে পিএসসির ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবারের বিসিএস এর মাধ্যমে এক হাজার সাতশো পঞ্চান্ন জনকে বিভিন্ন ক্যাডার পদে এবং আরও তিনশো পঁচানব্বই জনকে নন ক্যাডার পদে নিয়োগ দেওয়া হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের ত্রিশে জানুয়ারি। লিখিত পরীক্ষা হবে নয় এপ্রিল আর মৌখিক পরীক্ষা শুরু হবে দশই আগস্ট থেকে। পরীক্ষার সব ধাপ ধাপে ধাপে সম্পন্ন করবে পিএসসি। আবেদন গ্রহণ শুরু হবে দুই হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বর থেকে। আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর। আর আবেদন ফি পরিশোধ করা যাবে দুই হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি পর্যন্ত। Desk report, News Today.